দ্বিতীয়বার বিয়ে সারলেন নদিয়ার লেসবিয়ান যুগল মন্দিরা বৈশাখী। কেন এমন সিদ্ধান্ত তাদের? দু হাজার বাইশ সালের বাইশে জুলাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন মন্দিরা এবং বৈশাখী। ভালোবাসার দিব্যি গেলে সমাজের চোখের রাঙানি উপেক্ষা করে ঘর বেঁধেছিলেন সমকামী দুই নারী। দুবছর পর ফের বিয়ের পিঁড়িতে তারা। দ্বিতীয়বার বিবাহবার্ষিকীর দিনে ধুমধাম করে বিয়ে করলেন নদিয়ার এই সমকামী যুগল। ভারতের সমলঙ্গ বিয়ের আইনি স্বীকৃতি নেই, কিন্তু সেসব কে কেয়ার করে? ভালোবাসায় আবার কবে বাধা মেনেছে? টুকটুকে লাল বেনারসিতে সেজে উঠেছে মন্দিরা, আর লাল পাঞ্জাবি আর ধুতিতে বৈশাখী। স্ত্রীর স্মৃতি ফের একবার রাঙিয়ে দিলেন বৈশাখী। শুধু মূল বিয়ের অনুষ্ঠানই নয়, হিন্দু রীতি মেনে হয়েছে আইবুড়ো ভাতও। গায়ে হলুদ সহ বিয়ের সব আচার মেনেই হলো বিয়ে। কিন্তু কেন ফের আরেকবার বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন সেটা জানালো বৈশাখী। আমাদের তো রিচুয়াল মেনে আগের বিয়েটা হয়নি, তাই এবার সকলকে সাক্ষী রেখে সব নিয়ম পালন করে বিয়ে। বিয়ের ছবি পোস্ট করে এদিন বৈশাখী লেখেন, ফাইনালি কমপ্লিট হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় এই সমকামী যুগলের ফলোয়ারের সংখ্যা অগুন্তি, প্রায় আড়াই লক্ষ নেটিজেন ফেসবুকে ফলো করে তাদের। অন্যদিকে তাদের ইউটিউব ভিডিওতে আসে লাখ লাখ ভিউজ। নিজেদের দাম্পত্যের ঝলক খুনসুটি ডেইলি ব্লগে তুলে ধরেন। দিন কয়েক আগে এক ভিডিওতে বৈশাখী জানিয়েছিলেন, দু বছর পর তাদের বিয়ের সময় মন্দিরা ও তার স্বামীর আইনি বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। পারিবারিক সূত্রে মন্দিরার বিয়ে হয়। বিয়েতে খুশি ছিল না মন্দিরা। পরে স্বামীর হাত ছেড়ে বৈশাখীর সঙ্গে ঘর বাঁধলেন তিনি। একটা সময় পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। মন্দিরাকে ইতিমধ্যেই বৌমা হিসেবে মেনে নিয়েছেন বৈশাখীর বাবা মা। প্রথমবার বিয়ের সময় আর্থিক সমস্যায় ভুগছিলেন দুজনেই। খুব কষ্ট করে মাসে দুজন মাত্র আট হাজার টাকা রোজগার করতেন, তাতেই তাদের কোনোভাবে চলত। মন্দিরার বারো বছরের কিশোর পুত্রও রয়েছে। এখন তাদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন বৈশাখীর মা। মন্দিরা বৈশাখীর সংসারের চাকা এখন গড়গড়িয়ে এগিয়ে চলেছে। আজীবন এইভাবে পরস্পরের হাতটা ধরে রাখতে চায় এই সমকামী যুগল। ভালোবাসা কোনো গণ্ডি মানে না, সেটাও তারা দেখিয়ে দিলেন। একজন মেয়ে আরেকজন মেয়েকে ভালোবাসতেই পারেন, এটা সমাজের চোখে কোনো অপরাধ নয়।